আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আজকে একটু একটু দরদের মধ্যে ছিলাম, যে জন্য যোগাযোগ করতে পারি নাই, আর ওই তো যাইতে পারি নাই ইউনিভার্সিটিতে,
আচ্ছা আচ্ছা
ওইদিকে যাইতে পারি নাই, এখানেই ছিলাম।
আচ্ছা, আপনি এদিকে আসলে তো
তো হ্যাঁ, আগামীকাল একটু প্ল্যান আছে যাওয়ার।
আচ্ছা, আসলে একটু বললেন।
আচ্ছা ঠিক আছে, গেলে আমি আপনাকে যোগাযোগ করবো না। কি খবর? 2500 খবর কি?
2500 আছে ভালোই, বাবু দখল করে সব বিএনপির লোক সব আওয়ামী লীগে জয়েন করে গেছে।
হুম,
আর
কিভাবে কি ধমক দিয়া নাকি কিভাবে জানতে?
জমা দিয়া দেখা যাবে চুরির মামলা দিব, ডাকাতি মামলা দিব, গালি গালাজ করে। আর
এই লাইনে কোনো অসুবিধা নাই, এইগুলি।
না না, এটা তো পাবলিক আরো খুশি যে যা বড় আগুনে। আর বাচ্চা বাচ্চা খোলা হয়ে গেছে, পিস্তল দিয়ে দিছে।
হুম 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 আর পয়সার তো কোনো অভাব নাই।
হ্যাঁ, পয়সা তো অভাব নাই, মুরব্বী কোনো ইজ্জত নাই। এবারে আওয়ামী লীগের মুরব্বীরা কয় যে আমরা আর আওয়ামী লীগ করণ দিত না, হ্যাঁ কোন ইজ্জত দেয় না, খালি ফোলাবাইন 17-18 বছর ফোলাবাইন ইজ্জত দেয়।
আমি যা চিন্তা করছি, আপনি কিছু মনে মানে করেন না কেউ, রাজনীতি ছেড়ে দিয়ে নিজের নিরিবিলি জীবনযাপন করা, আমি এটাই চিন্তা করতেছি।
হ্যাঁ, লন এটা আমিও তাই করতে চাই,
বহুত হয়েছে, আর দরকার নেই।
বহুত ইচ্ছে।
বিএনপিরও যে অবস্থা, রাস্তাঘাটে মানুষ খালি সরম দেয়,
হ্যাঁ, আজকে তো অনেকে কইলো কি খবর আপনি খালি নিরাশ।
কি খবর? কোনো খবর নেই।
আজকে এখন কইলো একজন এক মৌদুদ সাহেব আর অলি সাহেব বলে মিল্লা বলে বিল মানতেছে
ওলি সাহেব
মৌদুদ।
ও দুজনে মিললা, তাহলে আগে বিএনপি ছেড়ে গেছে, আর বিএনপি বাংলার কি আছে? বিএনপি ভাঙ্গে অলরেডি বিএনপি ভাঙ্গে গেছে কই।
মৌদুদ সাহেব তো এখনো বিএনপির কথাবার্তা কয়।
না না, তো এখন বেগম খালেদা যে যাদের নিয়ে চলে ফিরে, মানে ওনার গুলশান ঠিক না করলে মধু তো খেলাচ্ছে।
উনি উনি নোয়াখালীর লোক ছাড়বে না।
হুম, না মধু ছাড়বে না, নোয়াখালী ছাড়বে না, এক নম্বর। দুই নম্বর হলো ওনার গুলশান অফিসে উনি ছাড়বে না, উনি কিছু মনে করেন না। উনি এই যে অবস্থায় পতিত হয়েছে, এখান থেকে উনি উঠতে পারে কিনা এটাই এখন মানুষের সন্দেহ প্রকাশ করতেছে।
হ্যাঁ, ডাউট আছে, ডাউট আছে।
ভবিষ্যতে কোনোদিন উঠতে পারবে কিনা।
না,
এরকম মানুষ কইছে তিনবার প্রধানমন্ত্রী হয়েছে, আর খামাখা এগুলো এইসব ঝামেলা আর পিটা লাগতে ছেড়ে দেয়,
তাই মনে হইতেছে।
এইটার করে নাকি আমাকে দু একদিন, বুঝছেন?
আচ্ছা, আপনি কালকে আসলে কথা বলতাম।
আচ্ছা আচ্ছা, সালাম।
আসসালামু আলাইকুম।